আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দাখিল ২০২৬ পরীক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমরা কি জানো এবছর তোমাদের যে সিলেবাসটা ছিল এতদিন পর্যন্ত যেই ধারাবাহিকতায় চলে আসতেছে, এখন কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো আজকের ক্লাসে আমরা তোমাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে তোমাদের কোন কোন জায়গাগুলোতে কি কি ধরনের পরিবর্তন এসেছে। তো চলো আমরা শুরু করে দিই। শুরুতেই তোমরা দেখতে পারতেছো যে কোরআন মাজিদ, কোরআন মাজিদে আগে তোমাদের কেমন ছিল? আগে কিন্তু তোমাদের সৃজনশীল আকারে প্রশ্নগুলো লিখতে হইতো, অর্থাৎ মোটামুটি তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন ছিল এবং তোমাদেরকে 60টা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হতো, 7 10 70, এবং সাথে সাথে তোমাদের বহু নির্বাচনী পরীক্ষা যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদের 30 নম্বরের ছিল। কিন্তু এখন তোমাদের পরীক্ষাগুলো কিভাবে হচ্ছে দেখো তো একটু। আচ্ছা, তোমাদেরকে যদি আমি এখনকার যে পরীক্ষার সিস্টেমটা হবে এটা যদি তোমাদেরকে দেখাই, মোটামুটি যেমনটা তোমরা দেখতে পারতেছো যে আমাদের 4টা ধাপে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। কয়টা ধাপে পরীক্ষা হবে তোমরা সবাই জানো? তোমাদের পরীক্ষাটা কিন্তু এখন 4টা বিভাগে নিবে, অর্থাৎ 4টা বিভাগে বলতে 4 ক্যাটাগরিতে প্রশ্ন হবে। প্রথম যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে তোমাদের মার্ক থাকবে 40 নাম্বার। কত নাম্বার থাকবে? 40 নাম্বার। এবং এইখানে তোমার বহু নির্বাচনী, যেটাকে আমরা এমসিকিউ আকারে চিনি, ঠিক আছে? এই যে এমসিকিউ আছে, এমসিকিউ তোমার এখন 40 নাম্বার থাকবে। আগে ছিল 30 নাম্বার, আর এখন থাকবে এমসিকিউ এ কত নাম্বার? 40 নাম্বার। ইয়াস, তোমাদের বিভাগ খতে থাকবে 40 নাম্বার। সে 40 নাম্বার কি রকম থাকবে? আগে কিন্তু তোমাদের আয়াতের অনুবাদগুলো সেভাবে পড়ার দরকার ছিল না। আগে তোমাদের জাস্ট শুধু ওই আয়াতের শানে নুজুল বা প্রেক্ষাপট এটা যদি জানতা তাহলে কিন্তু তোমাদের মোটামুটি কিন্তু একটা পরীক্ষা অ্যান্সার করতে পারতা। কিন্তু এখন কিন্তু সেভাবে হবে না। এখন কি করতে হবে? তোমাদের আয়াতের অনুবাদ পড়তে হবে। তোমরা জানো আলিমে যেরকম ভাবে আয়াতের অনুবাদ পড়তে হয়, অনুবাদের সাথে সাথে শর্ট প্রশ্ন, ছোট প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, তাহকিক এইসব লিখতে হতো। এখন কিন্তু দাখিলেই তোমাদেরকে সেটা করতে হবে। দেখো এইখান থেকে তোমাদের কিভাবে আসবে, অনুবাদ লিখতে হবে, হ্যাঁ, তারপরে শানে নুজুল, ব্যাখ্যা বা ছোট প্রশ্ন আমরা যেটাকে বলি সেটা থাকবে, এবং সাথে তোমাদের তারকিব থাকবে, তারপরে তাহকিক থাকবে, হ্যাঁ তাহকিক থাকবে কিন্তু 2, এবং ছোট প্রশ্ন বা তারকিব সেইখানে কিন্তু তোমাদের নাম্বার থাকবে 3। অর্থাৎ মোটামুটি এইখানে কিন্তু তোমাদের 4টা থেকে মোট টোটাল 60টা প্রশ্ন থাকবে এবং তোমাদের 60টা প্রশ্ন থাকবে এবং এখান থেকে মোটামুটি 4টা প্রশ্নের উত্তর দিয়ে দেবে। 4 10-এ তোমাদের 40 নাম্বার কিন্তু থাকবে। এটা হচ্ছে তোমাদের খ বিভাগের। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন গ বিভাগ নামে আরো একটা কিন্তু তোমাদের অ্যান্সার করতে হবে, এবং গ বিভাগে তোমাদের অ্যান্সার করতে হবে মোটামুটি টোটাল 10 নাম্বারের। সেই 10 নাম্বারে কি থাকবে? বর্ণনামূলক প্রশ্নের উত্তর থাকবে। কি প্রশ্ন থাকবে? বর্ণনামূলক প্রশ্ন। তোমরা জানো যে অনেকগুলো বিষয়ভিত্তিক তোমাদের কোরআন মাজিদে কিন্তু সুদ, ঘুষ এইরকম কিন্তু বিষয়ভিত্তিক কিছু কিন্তু জিনিস রয়েছে, ঠিক আছে?
এই যে বিষয়ভিত্তিক যে জিনিসগুলো রয়েছে সেই বিষয়ভিত্তিক আলোচনাগুলো থেকে তোমাদের কিন্তু এই শর্ট প্রশ্নগুলো থাকবে এবং ঘ বিভাগে এখানেও তোমাদের 10 নাম্বার থাকবে এবং এইখানে তোমাদের কি লিখতে হবে, তোমার তাজবিদ অংশ থেকে 4টা প্রশ্ন থাকবে, সেই 4টা থেকে তোমাকে 2টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং দুইটাতে তোমার 5 5 10 নাম্বার পাবা। এই হচ্ছে তোমার টোটাল কোরআন মাজিদের 100 নাম্বার। কি মনে হচ্ছে, আগে যেটা ছিল সেটাই ভালো ছিল নাকি বর্তমান যেটা হচ্ছে এটা ভালো? অবশ্যই তুমি এটা তোমার মতামত জানাবা। আমার কাছে পার্সোনাল ওপিনিয়ন যদি শুনতে চাও তাহলে আমি মনে করি বর্তমান যেটা আছে এটা একটু কঠিন, কিন্তু এটাতে তুমি যদি ইউজড টু হয়ে যাও তাহলে আলিম লেভেলে উঠে তোমার কিন্তু কোনো ধরনের সমস্যা থাকবে না। তো তোমরা যারা আমাদের এই ফ্রিতে, আমরা কিন্তু তোমরা জানো যে কোরআন মাজিদ তারপরে প্রত্যেকটা সাবজেক্টের উপরে কিন্তু আমরা একটা ফ্রি কোর্স লঞ্চ করেছি। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে তোমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দেওয়া হবে, ঠিক আছে? তোমরা সেখান থেকে জয়েন হয়ে যাবা ইনশাল্লাহ। তো এই হচ্ছে তোমাদের কোরআন মাজিদের বিষয়টা। এরপরে আমরা যদি হাদিসের বিষয়টা আসি, আগে আমরা হাদিস কিভাবে দিতাম? হাদিস কিন্তু জাস্ট আমরা অনুবাদ দিতাম, শর্ট প্রশ্ন দিতাম, তাহকিক দিতাম, হ্যাঁ, এবং সেভাবেই কিন্তু আমাদের কিন্তু হয়ে যেত। কিন্তু এখন কিভাবে? এখন আমাদের এইখানেও তিনটে বিভাগে আমাদের অ্যান্সার করতে হবে। ক বিভাগে 40 নাম্বার, খ বিভাগে 50 নাম্বার এবং গ বিভাগে কিন্তু আমাদের মোটামুটি 10 নাম্বার থাকবে। ক বিভাগে কি কি দিতে হবে? এখানে বহু নির্বাচনী বা এমসিকিউ আমরা যেটাকে জানি, এমসিকিউ 40 থাকবে এবং 9টা প্রশ্ন থাকবে, 5টার উত্তর লিখতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নে অনুবাদ থাকবে, অনুবাদে 5 নাম্বার থাকবে। হাদিস সংশ্লিষ্ট ছোট প্রশ্ন বা এখানে তারকিবও অ্যাড হতে পারে, এখান থেকে 3 নাম্বার থাকবে এবং তাহকিক, অর্থাৎ পুরাই আলিমের প্রশ্নের মতোই হবে, ঠিক আছে? এইখানে তোমাদের 5টা লিখতে হবে, 5টাতে 50 এবং রচনামূলক প্রশ্ন থাকবে। এবং এই যে হাদিস পরিচিতি, তোমরা জানো শুরুতেই হাদিসের অনেকগুলো পরিচিতি রয়েছে, এই হাদিসের পরিচিতিগুলোর এখানে কিন্তু তোমাদের 5 নাম্বার থাকবে এবং একটা হাদিস মুখস্থ লিখবে সিলেবাসের মধ্যেই এবং প্রশ্নপত্রে যেগুলো আছে সেগুলোর বাইরে, সেইখানে কিন্তু তোমাদের মোটামুটি 5 নাম্বার থাকবে। এই হচ্ছে তোমাদের হাদিস। আমরা এই বিষয়গুলোকে সুন্দরভাবে আমাদের কোর্সে, ফ্রি কোর্সে তোমাদের জন্য ইন ডিটেলস আমরা আলোচনা করব। সুতরাং ঝটপট তোমরা কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া তোমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে তোমরা জয়েন হয়ে যাও। ওকে, এরপরে আমরা দেখি <clears throat> হাদিস। হাদিসের পরে যদি আমরা দেখি এই যে হচ্ছে আরবি প্রথম। আচ্ছা, আরবি প্রথমের কথা যদি বলি, ঠিক আছে, আরবি প্রথম এসএফসি তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেরকম কোনো পরিবর্তন আনেনি। হ্যাঁ, এখানে 30 নাম্বার ছিল নস মাদ্রুস এবং সেইখানে তোমাকে 4টা প্রশ্নের অ্যান্সার করতে হবে তোমার নসে মাদ্রুস থেকে। হ্যাঁ, তারপরে হচ্ছে নস এর থেকে তোমাদেরকে হচ্ছে 4টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। এখানে সহি খতা থাকতে পারে, এখানে তাহবিলুল আদাত, ঠিক আছে, এক বচন বহুবচন এটা থাকতে পারে। হ্যাঁ, এরকম বিভিন্ন টপিকগুলো রয়েছে, আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ, এরপরে তাহকিক আছে। তো মোটামুটি নসে মাদরুস থেকে 30 নাম্বার থাকবে। তারপরে হচ্ছে নসে গায়রে মাদরুস বলে যে একটা কথা ছিল, সেই নসে গায়রে মাদরুসটা কিন্তু এখন আর আরবি প্রথম পত্রে কিন্তু আমরা আর পাচ্ছি না। সুতরাং আমরা আমাদের যে ফ্রি কোর্সটা রয়েছে এইখানে আমরা প্রত্যেকটা নসকে ধরে ধরে আমরা আলোচনা করব। এই জন্য তোমার করণীয় কি, আমাদের ডিসক্রিপশন বক্সে অথবা আমাদের ফেসবুকের যে কমেন্ট বক্স, সেই কমেন্ট বক্সে চেক করে তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন হয়ে যাও বিস্তারিত আপডেট পেতে। ওকে, এরপরে নাজম বা কবিতা থেকে কিন্তু আমাদের 20 নাম্বার থাকবে। এরপরে ইখতিবারুল মুফরাদাত, ঠিক আছে, এইখান থেকে 20 নাম্বার থাকবে। এবং আমাদের এই যে ইখতিবারুল কিতাবা অর্থাৎ রিটেন পার্ট, এই রিটেন পার্টে হেওয়ার আছে, এরকম ফাকরা আছে, ঠিক আছে। তারপরে বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা, এই তর্জমা থেকে কিন্তু মোটামুটি আমাদের 10, ঠিক আছে। ওভারঅল হচ্ছে এই হচ্ছে আমাদের আরবি প্রথম পত্র 100 নাম্বারের প্রশ্ন, ঠিক আছে। এই প্রত্যেকটা বিষয় আমরা কিন্তু আমাদের যে পেইড, আমাদের যে ফ্রি কোর্সটা রয়েছে, এই ফ্রি কোর্সে আমরা কিন্তু এগুলো কভার করব। তোমরা দ্রুত আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে এখানে তোমরা জয়েন হয়ে যাও। আচ্ছা, এই হচ্ছে আরবি দ্বিতীয়। আরবি দ্বিতীয় পত্র, এখানেও তেমন কোনো পরিবর্তন আসেনি, ঠিক আছে। ইখতিবারুল কাওয়ায়েদ এখানে আমাদের 55 এবং আমাদের তর্জমা এবং ইনশা, ঠিক আছে, এইখানে হচ্ছে আমাদের কি 45 নাম্বার। এবং এইখানে বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা রয়েছে। তারপরে হচ্ছে দরখাস্ত লিখতে হবে এবং একটা মাকালা লিখতে হবে বা রচনা লিখতে হবে, এই টোটাল হচ্ছে 45 নাম্বার, ঠিক আছে। ইখতিবারুল কাওয়ায়েদ এইখানে হচ্ছে 25, ওকে। তারপরে হচ্ছে সরফ থেকে আমাদের অ্যান্সার করতে হবে দুইটা, দুইটাতে 10, এবং চারটা করতে হবে নাহু থেকে, এইখানে হচ্ছে আমাদের 20, ঠিক আছে। দেন হচ্ছে হ্যাঁ, এই তো মোটামুটি আমাদের 100 নাম্বার এখানে কিন্তু কভার আপ করেছে, অর্থাৎ ইখতিবারুল কাওয়ায়েদ এবং প্রশ্ন সংক্ষেপ এখানে হচ্ছে আমাদের 55 এবং আমাদের রিটেন পার্ট বা ইনশা পার্ট যেটা সেখানে আমাদের 45, এই টোটাল 100 নাম্বার কিন্তু আমাদের আরবি দ্বিতীয় পত্রে কভার করেছে। তো আরবি দ্বিতীয় পত্রে কিন্তু মোটামুটি আগের মতোই রয়েছে, এখানে কিন্তু কোনো ধরনের চেঞ্জ করে নি। আচ্ছা, এরপরে আকায়েদ ফেকা। আকায়েদ ফেকাতে কিন্তু আমরা আগে সৃজনশীল প্রশ্ন দেখতে পারতাম, কিন্তু এখন কিন্তু সৃজনশীল থাকতেছে না। এই যে সচরাচর এমসিকিউ এ থাকতেছে আমাদের কত 40 এবং রচনামূলক প্রশ্ন 60 থাকতেছে। এখন দেখো এইটা কিন্তু কি থাকতেছে না, সৃজনশীল আকারে থাকতেছে না, যে আকায়েদ যে অংশটা রয়েছে, তারপরে ফেকের অংশ থেকে, আখলাক অংশ থেকে, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু আমাদের প্রশ্ন থাকতেছে, ডিরেক্ট লং প্রশ্ন। এই লং প্রশ্নগুলোর কিন্তু আমাদের অ্যান্সার করতে হবে। আচ্ছা, এগুলো আমরা বিস্তারিত তোমাদের কোর্সে দেখিয়ে দেব। এরপরে ইসলামের ইতিহাস, ইসলামের ইতিহাসে <clears throat> এইখানেও কিন্তু তোমাদের কি এখানে সৃজনশীল থাকতেছে, এখানে 5টা সৃজনশীল থাকবে তোমাদের 50 মার্কের। হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 10। হ্যাঁ, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এখানে 20টা এবং বহু নির্বাচনী থাকবে কয়টা, 30টা। এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এই জিনিসটা কিন্তু এবার নতুন এনেছে, আগে কিন্তু এইরকম কিন্তু ছিল না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, এরপরে হচ্ছে মান্তিক। মান্তিক তোমরা এখন পড়বা না, এই মান্তিকটা তোমরা কখন পড়বা? মান্তিকটা হচ্ছে যখন তোমরা আলিমে উঠবা, যখন তোমরা আলিমে উঠবা, আলিমে উঠলে কিন্তু তোমরা এই মান্তিকটা কিন্তু পড়তে পারবা। ওকে ভাইয়াপুরা, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও ফ্রি কোর্সে, অবশ্যই তোমরা কমেন্টে দেওয়া যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে যুক্ত হয়ে যাও। এবং তোমরা যারা ইউটিউব থেকে দেখতেছো, তোমরা ডিসক্রিপশনে অবশ্যই তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, সেখান থেকে তোমরা যুক্ত হতে পারো। ওকে, এরপরে আমরা যদি দেখি কেরাত, তারতিল, তাজবিদ এগুলো নাই, আমরা কিন্তু এখানে তোমাদের বাংলা প্রথম পত্র যেটা রয়েছে, ঠিক আছে, এই যে বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র কভার করবে, এখানে তেমন কোনো পরিবর্তন হয়নি, ঠিক আছে। তারপরে হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, এখানেও পরিবর্তন হয়নি, গণিত আগের মতোই রয়েছে, এখানে কোনো ধরনের ঝামেলা নেই। কিন্তু এখানে তোমরা দেখো যে গণিত কিন্তু এবার তো 50 নম্বর অ্যান্সার করতে হবে, ঠিক আছে। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য হচ্ছে 20 নম্বর এবং বহু নির্বাচনের জন্য কত নম্বর, 30 নম্বর। তো বুঝতেই পারতেছো গণিতটা তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে। তোমরা কি জানো সৃজনশীল অংশ উত্তর করার থেকে মোর দ্যান অনেক বেশি কঠিন কিন্তু হচ্ছে এই সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সারগুলো করা, এই জন্য অনেক ভালোভাবে কিন্তু পড়তে হবে আমাদেরকে। ওকে, এই বিস্তারিত এগুলো সবকিছু আমরা কিন্তু তোমাদেরকে শেখাবো। ওকে, এরপরে গণিতের পরে যদি আমি তোমাদেরকে ইংলিশটা দেখাই, ঠিক আছে, ইংলিশটাতে কিন্তু তোমাদের আগের মতোই রয়েছে। তোমাদের এইখানে সিন বা তোমাদের যে রিডিং পার্টে তোমাদের 70 এবং রাইটিং পার্টে হচ্ছে তোমাদের 20, ঠিক আছে। একটা সিন কম্প্রিহেনশন থাকবে, আনসিন প্যাসেজ থাকবে, সিন থেকে তোমাদেরকে answering question, gap filling, information transfer, writing এগুলো করতে হবে। হ্যাঁ, আনসিন থেকে তোমাদেরকে information transfer, writing, matching, rearranging sentence এগুলো করতে হবে। হ্যাঁ, এগুলো তেমন কোনো পরিবর্তন হয়নি, আগের মতোই রয়েছে। তোমরা এটা নিজেরাই তোমরা এটা পড়লে বুঝতে পারবা। ওকে, এরপরে ইংলিশ দ্বিতীয় পত্র, এখানেও কিন্তু তোমাদের কোনো সমস্যা নাই, এটা আগের মতোই হয়েছে। এই তো মোটামুটি আমাদের যে প্রশ্নগুলো আমাদের চেঞ্জ হয়েছে, মূলত হচ্ছে কোরআন এবং আরবি বিষয়গুলোতে কিন্তু অনেক চেঞ্জেস এসেছে এবং গণিতে কিন্তু একটু চেঞ্জেস এসেছে, আমরা দেখলাম ইসলামের ইতিহাসে একটু চেঞ্জ হয়েছে, ঠিক আছে। তো যেই জায়গাগুলোতে পরিবর্তন হয়েছে সিলেবাস, সেই জায়গাগুলোকে স্পেসিফিক ধরে ধরে আমরা কিন্তু আমাদের এই ফ্রি ক্লাসটাতে আমরা তোমাদের কিন্তু সার্ভিস করব। সুতরাং তোমরা খুব দ্রুত আমাদের এই যে ফ্রি কোর্সটা রয়েছে, এই ফ্রি কোর্সে তোমরা যুক্ত হয়ে যাও। যুক্ত হওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া যে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কটা রয়েছে, এই হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাও। এবং তোমরা যারা ফেসবুক থেকে দেখতেছো, অবশ্যই তোমরা ফেসবুকের কমেন্টে দেওয়া যে লিঙ্কটা, সেই লিঙ্কটাতে যুক্ত হয়ে যাও। ইনশাআল্লাহ সবাই মিলে একসাথে আমরা জয় করব। দেখা হবে বিজয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।